আসসালামু আলাইকুম। এগারো নম্বর ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। পক্ষে নতুন একটা ভিডিও লইছি, বর্ষার কিছু কালেকশন আছে। ইবা মালের ভিতরে একটা মাল আছে, এটা তিন গ্রুপ হয়, পাঁচ আট এক চার দশ তেরো আটাত্তর আটষট্টি আটান্ন। এর ভিতরে অনেক ডিজাইন মাল আছে। একটা মাল আছে দেখেন, রেট পড়বে হইলো আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা। একটা মাল আছে বাহাত্তর টাকা, আংটা সিস্টেম, ঢালাই মাল, অনেক সুন্দর মাল দেখেন, মাত্র বাহাত্তর টাকা জোড়া পড়বো। একটা মাল আছে হাপার আটাত্তর টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল, সাইজ পাবেন পাঁচ থেকে আট পর্যন্ত থেকে। একটা দুই ফিতা ঢালাই মাল আছে, এর রেট পড়বে আপনি পঁচাত্তর টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন। একটা মাল আছে, এটা চারটা গ্রুপ হয়, পাঁচ আট সত্তর টাকা, এক চার ষাট টাকা, দশ তেরো পঞ্চান্ন, ছয় নয় পঞ্চাশ। একটা মাল আছে পাঁচ আট সত্তর টাকা, কত সুন্দর মাল, এটা গ্রুপ আছে। একটা মাল আছে বিরানব্বই টাকা, পাঁচ থেকে আট পর্যন্ত থেকে, দেখেন কত সুন্দর মাল। এই একটা মাল আছে গ্রে কালার অষ্টআশি টাকা। এই একটা মাল দেখেন আংটা এবার ভিত্তে ছিয়াশি টাকা। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, মাস্টার কালার মাল, মাত্র পঁচানব্বই টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত পাবেন সাইজ। এই যে ঢলপিন একটা মাল আছে মাত্র আশি টাকা, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। ভাই আপনাকেও দেখাবো কিছু পিভিসি কালেকশন বর্ষার। একটা মাল আছে একানব্বই টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল, আংটা পিভিসি ঢালাই মাল। একটা মাল আছে ঢালাই পুরা আংটা সিস্টেম নব্বই টাকা। একটা মাল আছে মাত্র সত্তর টাকা, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। নতুন একটা মাল আছে বেশ ফুটওয়ারের, দেখেন কত সুন্দর মাল, কালো কালার আর মাস্টার কালার, মাত্র একাত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। একটা মাল আছে ছিয়াত্তর টাকা বর্ষা কালেকশনের, পুরা ঢালাই মাল, দেখেন কত সুন্দর মাল, কালো মাল, ছিয়াত্তর টাকা জোড়া পড়বো। একটা মাল আছে দেখেন মাস্টার কালার কালোটার, এটা সেম কালার মাস্টার কালার, এটা একানব্বই টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন। এই যে আংটা একটা মাল আছে এক নম্বর ছিয়াত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, কালার পাবেন একটা। নতুন একটা আংটা এসে দেখেন একাত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।